প্রিয় দেশবাসী, আজকে আমাদের এখানে একটি মর্মান্তিক ঘটনার সম্মুখীন হয়েছি আমরা। কিছুক্ষণ আগে চরভাগা আজগর কান্দি একটি বিষদর সাপ একজনের উপর হামলা করেছে, তাকে কামড় দিয়েছে। তার বিষদর সাপটার কারণে ওই ব্যক্তিকে যিনি স্পর্শ করেছে, ওনার বাড়িতে যিনি গিয়েছেন, সবাইকে আহত করতেছে। এখন চল্লিশ থেকে পঞ্চাশ জন এর মধ্যে একটা সংখ্যা, এতগুলো মানুষ এখানে আহত হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই দৃশ্যটা। আপনারা সকলে আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে আমরা এই সমস্যা থেকে মুক্তি পাই, আমাদের এলাকার মানুষগুলো মুক্তি পায়। মামা একটু দেখিও, এই হলো অবস্থা। দেখুন, সরাসরি আপনাদের লাইভে দেখাচ্ছি। সবাই একটু দোয়া করবেন প্লিজ, আমরা যে সমস্যার সম্মুখীন হয়েছি যাতে কারো কোনো সমস্যা না হয়। সবাই দোয়া করবেন প্লিজ। দেখুন এই হলো অবস্থা। আমরা এই সবাই যাদেরকে দেখতেছেন চেয়ারে বসে আছে, সবাইকে সাপে কামড় দিয়েছে। আমরা অনেক এখানে হাজির হয়েছি। আমাদের একজন ওঝা এখানে উপস্থিত হয়েছেন, মৎস্য বকাউল। সবাই দোয়া করবেন সবাই যাতে কোনো সমস্যা না হয়। দেখুন এই হলো অবস্থা। আমরা ইব্রাহিম দেওয়ানের বাড়ি খানকা শরীফের মাঠে উপস্থিত হয়েছি, আমরা এখানে আছি। এই হলো অবস্থা। দেখুন, তো বাড়ি কয়জন? কে কে?
মায় আমি
মানে তোরা কি স্পর্শ করছো? হারা ধরছো, ধরলেই অবস্থা। তো শুনলাম বাড়িতে গেলেও নাকি অবস্থা হয়।
বাড়িতে মরার পরেই ধমকার পরেই আক্রমণ হয়েছে।
এটা কত কোন সময় ঘটছে কাহিনীটা?
কাহিনীটা এক ঘন্টা কাহিনী হয়েছে আরো তিন চার ঘন্টা আগে,
তুই তুই আক্রান্ত হয়েছিস কোন সময়?
এক ঘন্টা এক ঘন্টা।
হ্যাঁ, এক ঘন্টা। তো তোকে বাড়ি তোর মাও কি ধরছে?
মায় আর ওই আমার মেয়ে ছিল।
তোর মেয়ে।
কারণ আমরা তো আমরা সাহায্য করতে
দেখুন যে চিকিৎসা হচ্ছে,
দলে কি আপনার সমস্যা আছে ভাই?
চিকিৎসা আছে।
খাওয়া সবজি
চিকিৎসা করতেছেন। সবাই দোয়া করবেন যাতে সবার সুস্থতা কামনা করছি, সবার মুক্তি কামনা করছি, যাতে এর থেকে সবাই রেহাই পায়। সবাইকে কবিরাজ সাহেব আসলি ভাঙ্গিয়ে দিচ্ছেন।
মার্কেটে দিছি তো।
আমরা লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে সবাই সুস্থ হয়ে যান।
নাম কি?
জানতে বনে জানতে বলে জানতে বলে।
উনি কি মারা গেছে? হ্যাঁ,
নাই,
মারা গেছে।
আমরা
বাড়িতে বাড়িতে কেউ নাই? বাড়িতে কেউ নাই?
লোক আছে।
তো যায় যায় আর এই নাকি আক্রমণ করে, তাহলে লোক আছে কেমনে?
হ্যাঁ হ্যাঁ, কোন আল্লাহ জানে যে আমার ফোলার বউ আইতে রয়েছে আর।
তাহলে লোক থাকার কথা না, তো তাহলে তো লোক থাকার কথা না।
হ্যাঁ, একটা কাম করে পঞ্চাশটা বানানো যাইছিল।
মামা, ওই বাড়িতে কেউ নাই?
দেখো
এই বাড়িতে
আছে ওই যে ইয়ার শুধু ইয়ার যে মরছে জামাই আছে।
আমরা ইয়া করতেছিলাম লাইভে, লাইভে এটা দেখা যাচ্ছে, যার বাড়িতে সবাই একটু দোয়া করে, পুরো সরাসরি দেখা যাচ্ছে। হ্যাঁ, ভিডিওটা পুরো দিয়ে যাচ্ছি, তাহলে মানুষ দেখে একটু দোয়া করতে পারে সবাই।
আমি তো ইয়া করছি।
মামা, আপনি কি ব্যথা আক্রান্ত? ব্যথা লাগে
আর সবাই বেতন জিজি খালি
কারেন্টের মতো? সবার একই অবস্থা। তারপরে এই হাত বাঁধছে, এই হাতে কিভাবে কি সম্ভব? এই হাত যে বাঁধছে আপনার,
যেতে লাগছে যেতে
এই হাতে যে যে আপনার সবার একই অবস্থা।
যাই যাবি ধরছে।
ও, আমি আসলে হতভম্ব, আপনাদেরকে কিভাবে বোঝাবো। একটি সাপের আক্রমণে এতজন মানুষ অসুস্থ হতে পারে, এটা হয়তো প্রথম দেখলাম। এর আগে গাইবান্ধা বা ঝিনাইদহ শুনেছিলাম এরকম একটা ঘটনা ঘটেছে। আজকে আমরা সচক্ষে দেখছি। অনেকেই আমাদের এলাকার মুরব্বী, অনেক মানুষ এখানে আসছে, সবাই দেখতেছে কি অবস্থা। আমরা এখানে উপস্থিত হয়েছি, সবার রোগের জন্য মুক্তি কামনা করছি। আপনাদের কিভাবে বোঝাবো আসলে আমি বুঝতে পারতেছি না, আমার হাতটা কাঁপছে, আসলে আমি মোবাইলটা ধরে রাখতেছি না। একটা একজন মানুষ মারা গেছে, তো বাড়িতে যা কে যায় তাই নাকি আক্রান্ত করে। সবাইকে দোয়া করবেন। এই অবস্থা।
দেখুন ওইদিকে আবার এই পড়ছে কেন, পড়ছে কেন?
আরে
দেখুন।